অপর্ণা, তুমি আমার অতীতের পরিচয় জানতে চেও না অপর্ণা, তাহলে হয়তো সবটা ওলট পালট হয়ে যাবে, এমনটাই বলতে শোনা গেল আর্যকে। কিন্তু কেন এমন বলল সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো রুম্পা আর্যর অপর্ণা যাতে একসাথে কিছুক্ষণ থাকতে পারে, কিছুক্ষণ কথা বলতে পারে, সেই জন্য তার ঘরে একটা ব্যবস্থা করে দেয়। এখানে তাকে হেল্প করে সন্তু আর রুম্পার মা। আসলে সন্তু আর্যকে গিয়ে বলে যে অপর্ণা তোমাকে রুম্পার ঘরে ডাকছে, আর অপর্ণাকে বলে রুম্পার মা তোকে ডাকছে রুম্পার ঘরে যা তো। এই বলে দুজনকে ঘরে নিয়ে গিয়ে বাইরে থেকে লাগিয়ে দেয়। আর অপর্ণা আর্য দুজন দুজনকে দেখে তো পুরো অবাক হয়ে যায়। অপর্ণা রেগে বেরিয়ে যেতে চাইছিল আর আর্য এমনভাবে হাত ধরে টান দেয় তারা পুরো মশারির মধ্যে গিয়ে পড়ে আর মশারি থেকে বেরোতেই পারছিল না। আর্য অপর্ণার এই দুষ্টু মিষ্টি খুনসুটিটা কিন্তু আমাদের খুব ভালো লাগছিল দেখে। একটা পর্যায়ে গিয়ে অপর্ণা হঠাৎ কেঁদে ওঠে। অপর্ণার চোখে জল দেখে আর্য বলে, তুমি কাঁদছো কেন অপর্ণা, কি হয়েছে আমাকে বলো। অপর্ণা তখন কাঁদতে কাঁদতে বলে, আপনি কার স্যার? তখন আর্য স্যার বলে, আমি আমি তো তোমারই, আমি তো তোমার পাশে সারা জীবন থাকবো, এরকমভাবে তোমাকে আগলে রাখবো। তারপরে অপর্ণা হঠাৎ বলে ওঠে, আমি কার? আর্য তখন বলতে যাবে তুমিও তো আমার, কিন্তু বলতে গিয়ে বলে না। তারপরে অপর্ণা বলে ওঠে, আমি যে কার আমি নিজেই জানি না, যে মানুষটাকে আমি পাগলের মতো ভালোবাসি তার আসল পরিচয়টাই আমি জানি না, সে কে, তার আসল নাম কি, তার ইতিহাস কি, আমি কিচ্ছু জানি না। তখন আর্য বলে, অপর্ণা তুমি আমার অতীতের পরিচয় জানতে চেও না অপর্ণা, তাহলে যে সবটা ওলট পালট হয়ে যাবে, তুমি সহ্য করতে পারবে না। অপর্ণা তখন বলে, আমি যদি বলি আমি তাও সবটা জানতে চাই, আমি সবটা শুনতে চাই স্যার, আপনার অতীতের পরিচয় সম্পর্কে আমার জানাটা খুব দরকার স্যার, আমাকে বলুন, আমি শুনতে চাই স্যার। আর্য কী বলবে আর খুঁজে পায় না, অপর্ণার দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। তাহলে কি এবার আর্য সত্যি সত্যি অপর্ণাকে তার ইতিহাস মানে অতীতের পরিচয়টা সমস্ত বলে দেবে, নাকি অপর্ণা আবার নিজেই খুঁজতে বেরোবে আর্যর অতীতের পরিচয়? আর আর্যর অতীতে এমন কী আছে যেটা জানলে সব উলট পালট হয়ে যাবে? কি মনে হচ্ছে তোমাদের বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসো, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।